নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি একদম ভোরবেলাতে ফুল তুলতে চলে এসেছি, আর আমার ব্লগটাও আমি শুরু করে দিয়েছি। তো সকালবেলা যেহেতু অনেকটা সকাল, এখন কিন্তু ঘড়িতে বাজে 4:45। হ্যাঁ, বাইরেটা দেখে হয়তো বুঝতে পারছো তোমরা, একদম যেহেতু গরমের দিন 4:45 বলতেও কিন্তু কত ঝলমল করছে আলোতে। তো যাই হোক, ফুল আগে সবাই তোলার আগে আমাকে তুলতে হবে, না হলে তো জানোই বন্ধুরা রাস্তার ধারে ফুলের গাছ হলে যারই গাছ হোক, মানে আমি আমার গাছে কিন্তু আমার কোনো অধিকার থাকবে না, তারাই এসে ফুল দখল করে নিয়ে চলে যাবে। আবার বলতে গেলেও বলবে রাস্তার ধারে গাছ, যেটা খুশি সেটাই করব। তো এই হচ্ছে ব্যাপার। তো তার জন্যই বলতে পারো আমাকে সকাল সকাল উঠে আগে ফুলটা তুলতে হয়, মানে সকাল সকাল উঠে ড্রেসটা চেঞ্জ করেই আমি ফুলটা তুলতে থাকি। তো যাই হোক চলো, ফুল তোলা তো দেখো আমার মোটামুটি হয়ে গেল।
সবে যেহেতু 5টা বাজে, এখনও স্বাভাবিক ওঠেনি ওর বাবা, গাড়িটাও বের হয়নি। চলো এবার টুকটাক একটু কাজ করি। আর এই যে দেখো টেবিলটা এনেছি, যেহেতু কালকে খোলা হবে, আজকে খোলা হবে, দেখা যাক।
এবার কি বলো তো বন্ধুরা, এখন আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না। ভাবলাম কি যে না, যখন এখন আমি আশিবাসি কাজ একটু পরেই সারবো, যেহেতু ভোরবেলা একটু মেশিনে বসি, মেশিনে যদি আমি 1 ঘন্টাও কাজ করি অনেকটা কাজ আগিয়ে যাবে। তারপরে একবার যখন আশিবাসি কাজ শুরু করব তো একদম দুপুর পার হয়ে যাবে, তো বসতেই পারবো না, এই জন্য করে নিলাম।
সব কাজকর্ম শেষ হলো, এখন কিন্তু ঘড়িতে বাজে 10টা। তো দেখো স্নান পূজা সব কিছু কমপ্লিট আশিবাসি। আর এখন আমি রান্না বসাবো, 10টা বাজে, এখনও বাজার এসে পৌঁছায়নি যদিও। তো ভাতটা আগে বসিয়ে দেবো। আর কতক্ষণে মনে হচ্ছে কতক্ষণে আমি দুপুরের খাবার খাবো বলতে, যেহেতু তোমাদের দেখালাম, এই যে দেখো টেবিলটা এনেছে, তো সেটা খোলা হয়নি যদিও, আজকে দুপুরে খোলা হবে। একটা ঘরে নতুন কিছু আসলে মনে হয় যে কতক্ষণে সেই জিনিসটা ব্যবহার করব। আমার মতো তোমাদের কার কার ঠিক এরকম চিন্তা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে।
তো এখন বন্ধুরা অনেকটা বেলা হওয়াতে ভাবলাম আগে একটু টিফিনটা করে নিই, তারপরে রান্নায় শুরু তো করেই দিয়েছি। যাই হোক, তার কাজের ফাঁকে একটু খেতে হবে অবশ্যই। তো আমি টিফিন করে নিলাম। এবার আমি কি করব বলো তো, মাছটা যে এনেছে, চলো ওই মাছটা এখনও কাটা বাছা কিছুই হয়নি। এই যে দেখো আমি তোমাদের দেখাচ্ছি কি মাছ এনেছে, এই যে দেখো।
বাজার থেকে অবশ্য কেটে নিয়ে এসছে জন্য আমার সে অত চিন্তা নেই, তাড়াতাড়ি ধুলেই হয়ে যাবে। আর যেদিন ধরো কেটে নিয়ে আসে না সেদিন মাছ কাটতে হবে, রাঁধতে হবে, তাড়াহুড়ো হয়ে যায়। তো যাই হোক চলো, এটা চুনা মাছ বলে, টুনা। তো যাই হোক বন্ধুরা চলো মাছটাকে ধুয়ে টুয়ে নেব। আর যেহেতু এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি আগুনের পাশ থেকে সরতে পারবো ততই যেন মুক্ত বলতে পারো। তো এই যে দেখো মাছের মাথাটা দেখে নিশ্চয়ই চিনতে পেরেছো এই মাছটা। চলো এবার গিয়ে মাছটা আমি ধুয়ে টুয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা
এই যে দেখো ধুয়ে টুয়ে সব নিয়ে আসলাম, নুন হলুদ মাখিয়ে দিলাম। দুই রকম মাছ আছে এর মধ্যে, ওই মাছটা যেহেতু একটু কাটা আছে, আর এই যে আর একটা মাছ আছে সেই মাছটা রুদ্র খাবে, ওই মাছের কাটা কম আছে। তো এইসব করতে করতেই বাড়িতে গ্যাস আসলো। গ্যাস আসলো বলতে আমার মেজো কাকি শাশুড়ি, কাকিমা বাড়িতে নেই, বলে গেছে যে আসলে নিয়ে নিতে। তো আবার সেই কাজের মগ্ন হতে হলো। তো তার ঘরে আসলাম, এসে সব কিছুই রেখে গেছে, বললো দরজাটা খুলে দিতে, সে গ্যাসটা রেখে দেবে। তো যথারীতি যেরকম বলে গেছে সেটাই করতে হলো। আর আমাদের একটা কি বলতো, আমরা যেখানেই যাই না কেন, যেহেতু একটা যৌথ বাড়িতে আছি, এজন্য আমাদের সবাই মানে খুব খুব ভালো হয়, অনেক সুবিধাও হয় কোথাও গেলে, কোনো কিছু ফেরত যায় না। তো দেখো অনেক দিন ধরে পেছন দিকটা আর আসা হয় না, আসলে ওই মেজো কাকিমা ঘরের দিকে আসা হয় না তাই। তো এখান থেকে দেখো কত একটা কচুও কেটে রেখেছি। আর আকাশটা দেখেছো কি সুন্দর লাগছে না, রোদ ঝলমল করছে। আর নারকেল গাছটা, এটাও কিন্তু আমাদের নারকেল গাছ, তো নারকেল গাছটাও আছে। যাই হোক চলো, রুদ্র পড়ে টরে চলে আসলো। আর ও আমি এদিকে আসাতে রুদ্র দেখো চলে আসলো। তো রুদ্র যখন চলে আসলো এবার আমরা ঘরের দিকে যাচ্ছি। আর ঘরে গিয়ে কি দেখবো চলো তো। এই যে ঘরে যখনই আসলাম এসে দেখছি রুদ্র বাবা টেবিলটা খাপ মানে বাক্স থেকে বের করে সব সেট করতে শুরু করে দিয়েছে। তো প্রথমে দেখো সেটটা করলো, তো ঠিক হলো না, তারপরে যে আবার খুলে নিয়ে আবার দুজনে মিলে, রুদ্র জানো বাবার সাথে সাথে হোক বা মায়ের সাথে সাথে হোক ও কতটা কতটা হেল্প করে, ওকে বলতে হয় না, ও নিজে থেকেই করে। এই যে দেখো নতুন একটা জিনিস এসেছে আর কতক্ষণে মনে হচ্ছে খাবো। যাই হোক বন্ধুরা চলো, এবার টেবিল তো পাতা হয়ে গেল, এবার চেয়ারগুলো সব পরিষ্কার করতে হবে। চেয়ারগুলো যেহেতু ব্যবহার হয় না, ধুলো পড়ে গেছে। তো রুদ্রকে বললাম আমি তো রান্না করছি, তুই একটু দেখ ধুতে পারিস নাকি। তো চলে আসলো, দেখো জল ছিটা দিচ্ছি কীভাবে, আনছিকে আস্তে করে দে, যেটুকু যা যদি পারিস তো কর, না পারলে তো আমি রান্নাবান্না শেষ করে নেব, তারপরে করব। তো বললো ঠিক আছে মা আমি করে দিচ্ছি। আর তোমরা তো জানোই বন্ধুরা যে রুদ্রকে তেমন কিছু বলতে হয় না, ও ঠিক সব কাজ করে দেয় আমার। ও তো এমনি আমাকে আর বাবাকে ভালো বোঝে জন্য মোটামুটি কিছু তেমন বলতে হয় না। দেখো বলে দিয়েছি যে কাপড়টা দিয়ে ভালো করে ডলে দিবি, তো দেখো ডলে টলে দিচ্ছে ওর মতন ও করে। যাই হোক ও যা করছে করুক, এদিকে আমার তো রান্নাটা বাকি আছে।
আর তার মধ্যে দেখেছিলাম পাটা কেমন করে ধুয়ে গেল। ওর একটা অভ্যেস বলতে পারো যে টুকটাক একটুতেই যেন পা এসে বারবার ধোবে। আর জলের কাজ তো ছেলেমেয়েরা জানোই কেমন পছন্দ করে, যত জল দেবে কোনো অসুবিধা জলের কাজ করতে, ছোটোবেলা থেকে এরকমই হয়। তো যাই হোক চলো, এবার আমি ফ্রিজে আমি মাছটা রেখে দিয়ে গেছিলাম, যেহেতু আমাদের বাড়িতে প্রচণ্ড বিড়াল থাকে, একটু এদিক ওদিক হলে ব্যাস আর মাছ খাওয়া যাবে না বলতে পারো। তো একটু আমি যদি মাছের কাছ থেকে সরি, আমি সাথে সাথে সেটা ফ্রিজে রেখেই তারপরে যাই। তো যাই হোক চলো মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি। দেখো এক এক করে সব মাছ ভাজছি। তো মাছগুলো ভাজা হয়ে গেল। এরপরে কি করব বলো তো, এরপরে আমি ওই মাছের তেলেই আলুটা ভেজে নিলাম। আলুটা ভেজে নিয়ে মশলাটাও আমি এদিকে পাটায় বেটে সব রেডি করে ফেলেছি। আর এই যে দেখো মশলাটা চাপিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না কষাবো, তেলটা যতক্ষণ না বেরোবে বা কাঁচা গন্ধ যতক্ষণ না হবে, অবশ্যই এর মধ্যে পেঁয়াজ রসুন আদা সব কিছুই দিয়ে বেশ মাখা মাখা করে মাছের ঝোলটা করব, একদম হালকা একটু রিচ হবে। যাই হোক আলু মশলার তুলনায় আলুর পরিমাণটা একটু কমই হয়ে গেছে, কারণ আন্দাজ পাইনি, একটু সব রকম মশলা দিতে গেলে একটু বেশি হয়ে যায়। তো যাই হোক চলো মশলা তো আমার কষানো হয়ে গেছে, এবার জলটাও আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা বেশ ভালো করে ভেজে নেওয়া হয়েছে, খুব একটা জল দিতে হবে না, এর মধ্যে এই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এই যে আমার মাছ রান্না রেডি হয়ে গেছে। আর কি কি রান্না করেছি, যেখানে ডাল রান্না করেছি, আর এই যে গরমের দিনে উস্তা কুমড়া এবং আলু সব মিশিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি। তো চলো, ও হ্যাঁ, আর অবশ্যই একটু ডাল সিদ্ধ রেখেছি, সেটা অবশ্য আমার জন্য। আর এদিকে দেখো রুদ্র খেতে বসে গেছে নতুন টেবিল পেয়ে। রুদ্র কেন, রুদ্র বা আমি বা রুদ্র বা সবাই আবার বেশ আনন্দ করে আমরা নতুন টেবিলে খেতে বসেছি। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষা রইলাম। অবশ্যই যদি একটু ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেও থাকবে। তো দেখো রুদ্র তো ঝোল খাবে না, আগে দিতে বললো ডাল, তো যা খায় ওকে তাই দেওয়া হোক আগে। তরকারিতে যদি লঙ্কা যেরকমই দিই না কেন, না দিলেও বলবে লঙ্কা দিয়েছি। তো তরকারির পরিমাণটা একটু অনেক সময় কমই নেয়। এবং ঠিক আছে, এবার ওকে চলো মাছটাও দিয়ে দিই। তো এরপরে দেখো আমিও খেতে বসে গেছি। আমি যে বলেছিলাম ডাল সিদ্ধটা, এই ডাল সিদ্ধ দিয়ে একটু ভাজা দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। আর আমারও বেশ ভালো লাগছে, নতুন একটা জিনিস ঘরে আসলে যেরকম আনন্দ হয়, আনন্দ উৎসাহের সাথে দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করলাম বন্ধুরা। আমি এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।